বাবাকে বলার সাহস হয়নি। আমি আমার নিজের যে টাকা ছিল সেই টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম। আক্তার শানু, আহ, আমার বাসা পঞ্চগড়। আমি আমি ছিলাম cantonment public school college Lalmonirhat থেকে। তো আমি সেকেন্ড টাইমে ছিলাম, আমার এইচএসসি ছিল দুই হাজার বাইশ। ফার্স্ট টাইম আমার কথা হয়নি, তো মেডিকেল প্রিপারেশন ছিল, যার ফলে আব্বু আম্মুর খুব ইচ্ছা ছিল আমি মেডিকেলে পড়বো। তো হচ্ছে যখন হয়নি, সেকেন্ড টাইম আমি কোনো কোচিং করি নাই। যখন গুচ্ছ পরীক্ষা দিলাম তখন মনে হয়েছিল যে আমার হবে না, কারণ গুচ্ছ কোশ্চেন আমার কাছে খুবই হার্ড মনে হয়েছিল। তারপরে শেষের দিকে ভাইয়ার ব্যাচে ছিলাম ক্যাম্পাস থ্রিতে। তারপরে হচ্ছে ক্যাম্পাস থ্রিতে আমি আমার নিজের যে টাকা ছিল সেই টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম। বাবাকে বলার সাহস হয়নি, কারণ হচ্ছে বাবাকে বললে বাবা হয়তো বা দিত, কিন্তু আমার মনে হয়েছিল যে আমি বাবাকে আর কত প্রেশার দিব। তো আমার ভাইয়া হচ্ছে বেগম রোকেয়া পড়তে পড়তো, ভাইয়া আমাকে বলতো তুই পারবি, কিন্তু আমি ভাইয়াকে বলতাম ভাইয়া আমি পারবো না। তারপরে সুমন ভাইয়ের সাথে কথা হয়, সুমন ভাইয়ের ফ্রি ব্যাচগুলো এমনিতেই করছিলাম, কিন্তু সেভাবে হয়নি। পরে ভাইয়া বলছে ঠিক আছে তুমি ভর্তি হয়ে যাও, আমি ভর্তি হয়ে গেছি। ভাইয়ার নিয়মিত ক্লাসগুলো করছি, ভাইয়ার এক্সাম দিছিলাম। ইভেন আমি ন্যাশনালে যখন বটানিতে ভর্তি ছিলাম, চব্বিশ তারিখ আমার ন্যাশনালের পরীক্ষা ছিল, পঁচিশ তারিখ আমার ঢাকা গাজীপুরে হচ্ছে পরীক্ষা ছিল। চব্বিশ তারিখ ন্যাশনালের পরীক্ষা দিয়ে রাতে বাবার সাথে এখানে পরীক্ষা দিতে আসি সকালবেলা। পরীক্ষা দিয়ে যখন আসি ভিতরে ঢুকবো, আমার বাবা বলে, আমার বাবা বলতেছে না ভালো করে দিও, কিন্তু আমার বাবার দিকে দেখে আমার এত বেশি কান্না পাচ্ছিল যে আমি কোথাও পাইনি। তার ইচ্ছা ছিল আমি কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো। আমি তখনই হচ্ছে কান্না করে ফেলছিলাম। তারপরও আমার, আমার মনে হয়েছিল যে আমাকে পারতে হবে, আমি পারবো। তো আমি হচ্ছে পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার পরে যখন আসি বাবা বলে মা কেমন হয়েছে, আমি লিটারালি কান্না করতেছিলাম। পরে আমি বাবাকে বলছি বাবা আমি পারবো। তো বাবাকে বলছি যে আসলে আমার এই পিছনে হচ্ছে সুমন ভাইয়ার অবদান বেশি, কারণ সুমন ভাইয়ার সব ক্লাসে আমি করছি। ইভেন আমার কোনো প্রবলেম হলে আমি ভাইয়াকে ডিরেক্টলি এস এম এস দিছিলাম, ভাইয়া আমাকে সাথে সাথে সলভ করে দিছিল, বা ভাইয়া না পারলে অন্য ভাইয়াকে বলছিল, তো সেই ভাইয়াকে দিয়ে আমি সলভ করে নিছি ভাইয়ার মাধ্যমে। তো আমি বলবো জুনিয়রদেরকে, তোমরা ভাইয়াদের ব্যাচে আসো, ভাইয়াদের ব্যাচ থেকে পড়ে। ইভেন আজকে আমি আমার অ্যাকাউন্ট থেকে আমার এক জুনিয়রকে এনরোল করে দিছি সিইউর একটা হচ্ছে ব্যাচে। তো এতটুকুই। তবে আমার সব, আমার জার্নির পিছনে বা এত কামব্যাকের পিছনে সুমন ভাইয়ার অবদানই বেশি। ধন্যবাদ।